হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব mkast ten tablet সম্পর্কে এবং আপনাদেরকে জানাবো এই mkast ten ট্যাবলেটটি কী ধরনের মেডিসিন, মেডিসিনটি কোন কোন রোগের ক্ষেত্রে বা কোন ধরনের সমস্যার জন্য আপনারা খেতে পারবেন, মেডিসিনটি খাওয়ার পরিমাণ এবং মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, কোন মেডিসিনের সাথে খেতে পারবেন না ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। আশা করি ভিডিওটি আপনাদের প্রয়োজন হবে। আর যদি ভিডিওটি দেখে আপনাদের প্রয়োজনীয় মনে হয় ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী মেডিসিন সম্পর্কে অন্যান্য ভিডিও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা মেডিসিনটি সম্পর্কে জানি। mkast ten ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে মন্টিলুকাস্ট মেডিসিন দিয়ে, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে দশ মিলিগ্রাম সমপরিমাণ মন্টিলুকাস্ট মেডিসিন এবং এই mkast ten ট্যাবলেটটি প্রস্তুত করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। mkast টেনের প্রতিটি ট্যাবলেটের আপনার মূল্য পড়বে পনেরো টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এবার আপনাদেরকে জানাচ্ছি যে mkast ten ট্যাবলেটটি কোন কোন রোগের ক্ষেত্রে বা আপনার কোন ধরনের সমস্যার জন্য খেতে পারবেন। প্রথমত, যদি আপনার অ্যাজমা বা হাঁপানির সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আপনারা এই mkast ten ট্যাবলেটটি খেতে পারবেন। অর্থাৎ আপনার যদি শ্বাসকষ্টের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটা নিতে পারবেন। দ্বিতীয়ত, যদি আপনার ঠান্ডা অথবা অ্যালার্জিজনিত কারণে সর্দি বা নাক দিয়ে পানি পড়া, হাঁচি বা কাশির সমস্যা দেখা দেয় সেক্ষেত্রেও আপনারা এই mkast ট্যাবলেটটি খেতে পারবেন। এছাড়া যদি আপনার অ্যালার্জিক রাইনাইটিস বা সাইনাসের সমস্যা থাকে সেক্ষেত্রেও আপনার এই সমস্যার জন্য এই ট্যাবলেটটি খাওয়া যেতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মেডিসিনটি কোন কোন সমস্যার ক্ষেত্রে খাওয়া যায়। এবার আপনাদেরকে জানাই যে মেডিসিনটি কী পরিমাণে খাওয়া যেতে পারে। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তি রয়েছে অথবা যাদের বয়স ষোলো বছরের বেশি, তারা এই mkast ট্যাবলেটটি দিনে একটি করে খেতে পারবে এবং এভাবে তারা তাদের সমস্যা অনুযায়ী এক সপ্তাহ, পনেরো দিন, অনেকের ক্ষেত্রে এক মাস বা দুই মাস খাওয়ারও প্রয়োজন হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিনটি গ্রহণ করবেন। আর ট্যাবলেটটি আপনার খেতে হয় রাতে ঘুমানোর পূর্বে ভরা পেটে, ঠিক আছে? এবার আপনাদেরকে জানাই যে মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা।
mkast ten ট্যাবলেটটির খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে খুব কম সংখ্যক মানুষের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দেয়, যেমন আপনার ফুসকুড়ি, পেটে ব্যথা বা বমি ভাব, এই সমস্যাগুলো। তবে অনেকের ক্ষেত্রে একটা বিষয় কমন দেখা যায়, সেটা হচ্ছে যে এই মেডিসিনটি গ্রহণ করলে ঘুম ঘুম ভাব আসে বা ঘুম আসে, ঠিক আছে? তো এই বিষয়টির জন্য আপনারা এই মেডিসিনটি গ্রহণ করবেন রাতের দিকে খাবারের পর, ঘুমানোর আগে করে। ওকে, তো এবার আপনাদেরকে জানাই যে মেডিসিনটি কারা খেতে পারবে না বা কোন ধরনের মেডিসিনের সাথে খাওয়া যাবে না। প্রথমত, যারা অ্যাসপিরিন জাতীয় মেডিসিন গ্রহণ করেন তারা এই ট্যাবলেটটি অ্যাসপিরিন মেডিসিনের সাথে খেতে পারবেন না, এবং যারা প্রেগনেন্সি অবস্থায় রয়েছে বা বাচ্চাকে দুধ দেন তারা ডাক্তারের পরামর্শ ছাড়া এই মেডিসিনটি গ্রহণ করতে পারবেন না। আর বারো বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে এই মেডিসিনটির মধ্যে আপনার সিরাপ বা আরও কম পাওয়ারই ট্যাবলেট রয়েছে, সেক্ষেত্রে তাদেরকে দিলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিতে হবে, কেননা সেক্ষেত্রে তার প্রয়োজন অনুযায়ী তাকে দেয়া যাবে। তো এ হলো আজকের এই mkast ten ট্যাবলেটটি সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের প্রয়োজন হতে পারে। আজকের মতো তাহলে ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।